ভেবেছিলাম পুজোর এই কদিন আর ডাক্তারের কাছে আসবো না, কিন্তু সেই জিনিসটা আর হলো না, সেটা আসতেই হলো কিন্তু আমাকে।
আন্দেরা দুন্দেরা আন্দেরা।
আর আমার সাথে সাথে কিন্তু গুড়িও কিন্তু ভিডিওতে ভয়েস দিচ্ছে, তোমরা কিন্তু গুড়ির কথাটা একটুখানি শোনো না তো কিন্তু গুড়ি কিন্তু খুব রাগ করবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আধা আধা চকিও কথা বলবে, ঠিক আছে? তুমি আর আমি দুজনে কথা বলবো।
না
কি বলবা তুমি?
আন্দিনিদা টাঙ্গাল মামি হাতাও আ হাতাও না।
তোমার নাম কি বলে দাও, তোমার নাম কি বলে দাও।
আন্দিন আদাদা থকিদা গুড়ি দেশিদা বাঙ্গা কথাদা গুড়ি গয়রসনে উড়িদা টমাটান দেহ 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 মাতা দানিদা ব্যাসাসিদা নামিদা উড়িদা ব্যাসাদা তাক মেলা।
কোথায় গেছিলা তুমি? মেলা?
হ্যাঁ
কি পূজার মেলা?
ইদা
কি ঠাকুর দেখে আসছো?
ইদা দে মাতা দানি
জয় মাতা রানী দেখে আসছো। আর দুর্গা মাকে কে দেখলো?
দেগুদি এরা মুন্ডু ব্লালারা উদি গিয়ারা উদিদা।
হুম, আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ, টাটা টাটা টাটা। তো দেখো গুড়ির অনেক কথাই শুনে নিলে, ঠিক আছে? এখানে কি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় ও কিন্তু বলে যে না আমিও একটুখানি বলবো, আমি একটুখানি বলবো। তো যাই হোক, আজকে তোমাদেরকে কিন্তু ওর কথা একটুখানি শুনিয়ে নিলাম, ওর কি মতামত, তাই না? ভালো লাগলো এখন? খুশি?
হ্যাঁ, আর কথা আর কথা।
হ্যাপি? ওর কথা বলবা?
হ্যাঁ, এক হাতি ঘুমটাই বাগি কি তার হাতি ঘুমটাই ইদা লালা ইদা লালা বাস হাতি।
একটা গান শোনাও তো,
আমা আমা
একটা গান শোনাও। হুম, একটা তুমি একটা গান বা।
আমা দুকামা।
হ্যাঁ, দুর্গা মা, তারপরে বলো বলো।
হ্যাঁ, কাছে বানিদা।
হুম, আচ্ছা ঠিক আছে, এবার আমি একটু বলি, ঠিক আছে?
ওয়াও দুকামা
হুম, তো দেখো
আমা দুকামা দেখো দুকামা।
দুর্গা মা দেখবা।
হুম
এটা কি, কোন ঠাকুর এটা?
গণেশ গণেশ ঠাকুর।
গণেশ ঠাকুর।
I
কোন কোন ঠাকুরকে ভালো লাগে, গণেশ ঠাকুর নাকি দুর্গা ঠাকুর?
গণেশ।
গণেশ।
হ্যাঁ,
তারপরে মহাদেব নাকি গণেশ? বম ভোলে?
মাম বলে।
বম ভোলে, বম ভোলে ভালো?
হ্যাঁ,
গোপাল? কানহা?
কানা কপাল
কানা? গোপাল ভালো?
না কপাল কিসাল।
কৃষ্ণ ভালো?
হ্যাঁ,
তো ডাক্তারের কাছে আসছিলাম, ডাক্তারটা কিন্তু একদম আমাদের বাড়ির পাশেই বলা চলে, পাঁচ মিনিটও লাগে না আসতে। তো যাই হোক ওখানেই কিন্তু আসলাম। তো এসে দেখছি যে না, ডাক্তার কিন্তু চলে গিয়েছে। অ্যাকচুয়ালি আমি ফোন করে আসিনি, কেন কি এই টাইমে ডাক্তার থাকে। তো আজকে যেহেতু পূজা ছিল আর পেশেন্টটা হয়তো সেরকম ছিল না, তার জন্যে চলে গিয়েছে। তো যাই হোক কালকে সকালে কিন্তু আবার আসতে হবে। তো আজকে কিন্তু এসেছিলাম আমি, মেয়ে আর জ্যোতি। পঙ্কজ কিন্তু আজকে আসতে পারেনি, কেন কি পঙ্কজের কাজ ছিল তার জন্য আসতে পারেনি, তার জন্য কিন্তু বোনকে নিয়ে আসছিলাম। তো ভাবলাম চলো ডাক্তার যখন দেখা হয়নি তখন একটুখানি গিয়ে একটু ঠাকুরটাই দেখে আসি। তো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ সুন্দর লাগলো আমার দেখতে। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর পাশে কিন্তু বেশ সুন্দর প্রোগ্রামও কিন্তু হচ্ছিলো, মহালয় ওখানে দেখানো হচ্ছিলো। তো যাই হোক অল্প একটুখানি সময় দাঁড়িয়ে তারপরে কিন্তু এদিকে দেখো মেয়ে আর জ্যোতি কিন্তু ফুচকা খেয়ে নিল। আর আমার যেহেতু ফুচকা সেরকম ভালো লাগে না, তার জন্য আমি কিন্তু ফুচকা খাইনি। আর এদিকে মেয়ে আর জ্যোতি কিন্তু আইসক্রিম নিল, সাথে কিন্তু আমিও একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। নিয়ে এখন হাঁটা দিলাম যে না, বাড়ির এদিকে কিন্তু অনেকগুলো পুজো হয়েছে। আমাদের বাড়ির আশেপাশেই কিন্তু চার পাঁচটা পুজো হয়তো বেশিই হয়েছে। তো চার পাঁচটা দেখতে পাইনি, কিন্তু দু তিনটা কিন্তু দেখেই নিয়েছি।
বলে।
তো এটাও কিন্তু আমাদের বাড়ির একদম পাশেই বলা চলে। এগুলো সবই কিন্তু প্রায় বলা চলে যে না বাড়ির পাশে বা পাড়ার পুজোই হয়তো বলা চলে। তারপরে ওই ঠাকুরটা দেখে কিন্তু এখানেও কিন্তু চলে আসলাম। তো প্রতি বছর কিন্তু এই বাড়ির পাশের ঠাকুরগুলোই কিন্তু দেখা হয় না। প্রতি বছর ভাবে যে না এগুলো তো বাড়ির পাশে, তো এগুলো একটুখানি পরেই দেখবো, আগে যেগুলো দূরে আছে সেগুলোই দেখে আসি। তো প্রতি বছর এই করতে গিয়ে কিন্তু কি হয় যে বাড়ির পাশে যে ঠাকুরগুলো আছে সেগুলোই আর দেখা হয় না, বাকিগুলো সবগুলোই দেখা হয়। তো সেই জন্য ভাবলাম যে না এবার হাতে যখন একটুখানি সময় আছে, সুযোগ আছে, তো চলো এবার বাড়ির সামনের ঠাকুরগুলোকেই আগে দেখে নিই। সেই জন্যই কিন্তু চলে আসলাম বাড়ির পাশে যে ঠাকুরগুলো আছে সেগুলো। আর এটাও কিন্তু আমাদের পাড়ার পুজো, আরও কিন্তু দু তিনটা পুজো হয়েছে পাড়ায়, তো সেগুলো কিন্তু দেখা হয়নি সময়ের অভাবে, কেন কি অনেকটাই সময় লেগে গিয়েছিলো। তো এই ঠাকুরটা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, যতগুলো দেখলাম তার মধ্যে এটা বেশি ভালো লেগেছে। তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখন অনেকটা লেট হয়ে যাচ্ছে, এখন বাড়ি যেতে হবে। তো চলো আজকের মতন এই পর্যন্ত। আর গুড়ির ভয়েসটা কীরকম লাগলো অবশ্যই।